হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আপনাদের কাছকে দেখানো হবে একটা ইঞ্জিন কিভাবে ফিটিং করা হয়। দেখার শুরুতে দেখছেন একটা ব্লক দেখা যাচ্ছে। এই ব্লকটা মধ্যে ফিটিং করা হবে। এটা হচ্ছে এই যে ক্র্যান শেপ, এই হলো ক্র্যান শেপ। এই ব্লক ক্র্যান শেপের মধ্যে পিস্টনগুলো ফিটিং করা হয়েছে। এখন যে চেম্বারটা লাগানো হবে একটা, এটার উপরে একটা ভারী চেম্বার থাকে, ওইটা লাগানোর জন্য গ্যাসকাট মেকার একটা আটা আছে, ওই আটাটা লাগানো হচ্ছে। আটাটা লাগালে এই মোবিল ঘামানোর কোনো সুযোগ থাকে না। এজন্য সুন্দর করে আগে গ্যাসকেট মেকারটা ভালো করে লাগাইতে হবে, লাগিয়ে সুন্দর করে আমিষ করতে হবে, ক্লিপে দিয়ে সুন্দর করে লাগাইতে হবে। এই যে প্লেটটা, এটা হচ্ছে চেম্পার প্লেট। এটা দিয়ে আগে সুন্দর করে লাগিয়ে রাখতে হবে। তারপর এটার উপরে একটা চেম্পার বসবে। চেম্বারটা বসিয়ে দিলে যে চেম্বারের মধ্যে আপনার মোবিলটা থাকে, ওইটার মধ্যে মোবিলটা জমা হয়। এখন যে জিনিসটা ফিটিং করা হবে এটা হচ্ছে ফিল্টার। এই যে ফিল্টারটা দেখা যাচ্ছে, এটার মাধ্যমে আপনার মোবিল নিয়ে চেম্বার থেকে মোবিল নিয়ে ইঞ্জিনের মধ্যে যাবে। তখন ক্র্যান শেপটা যখন ঘুরবে আর কোনো সমস্যা হবে না। এজন্য এই ফিল্টার দিয়ে যাবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।